Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর all shift math class 31 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 3/5/2023-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 30টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো না সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে বার গ্রাফে চারটে গ্রামের তিনটে ভাগে মোট জনসংখ্যা দেখানো হয়েছে। মোট জনসংখ্যা সমান হচ্ছে মেল, ফিমেল আর হচ্ছে চিলড্রেন, তিনটে সমষ্টি। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে দেখো এই তোমার অরেঞ্জটা হচ্ছে মেল আর এই গ্রেটা হচ্ছে এখানে ফিমেল, আর টোটাল পপুলেশন এটা, মানে এটা থেকে এটা বিয়োগ করলে পাওয়া যাবে আমাদের চিলড্রেনের সংখ্যাটা। চারটে গ্রামের মোট শিশুর সংখ্যা কত, মানে আমাকে এটা যোগ করতে হবে, করে আমাকে এটা বিয়োগ করে দেখতে হবে। ঠিক আছে, আচ্ছা এটা আশা করছি 820, 820 আর 400 মানে এখানে পাচ্ছি আমি 1220, সেখান থেকে বিয়োগ করলে পাচ্ছি আমি এখান থেকে 80 মানে 1300 পাচ্ছি, আর 1300, আর এখান থেকে পাচ্ছি আমি 2, 280 হচ্ছে চিলড্রেন এখান থেকে। আচ্ছা এখানে পাচ্ছি আমি 1360, 1360 মানে 40 মানে 1400, আর 2 হচ্ছে 1600। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি 1180, মানে এখান থেকে পাচ্ছি আমি 20 দিলে পাচ্ছি 1200 মানে 220, আর এখান থেকে পাচ্ছি আমি 880, 580 আর 300, আশা করছি এটা 880, আর এটা আছে কত আমার 1000, মানে এখান থেকে পাচ্ছি আমি 20 মানে 900 100। আচ্ছা এই তিনটাকে, এই চারটেকে আমাকে এখন যোগ করতে হবে। ঠিক আছে, তাহলে 0 0 0 এখানে চলে আসছে, এখান থেকে 8 4 12, 2 14 আর 2 16, 6 হাতে হলো 1, 3 দুগুণে 6, 1 7, 1 8, 860 হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। এই নীলটা ছিল টোটাল পপুলেশন, এইটা ছিল মেল, এটা ছিল ফিমেল। এখন মেল ফিমেল যোগ করে যদি আমি নীলটা থেকে বিয়োগ করি পেয়ে যাবো কিনা চিলড্রেন, প্রত্যেক ক্ষেত্রে তাই করলাম, করে আমি যোগ করলাম। নেক্সট চলো, এক্স এবং ওয়াই একত্রে একটা কাজ 30 দিনে করতে পারে, জেড এককভাবে এই কাজটা 60 দিনে করতে পারে। যদি তারা একসাথে কাজ করে তবে কাজটা কদিনে শেষ হবে? তাহলে এক্স প্লাস ওয়াই কাজটা করে হচ্ছে 30 দিনে, আর জেড কাজটা করে হচ্ছে 60 দিনে। 30 আর 60-এর লসাগু করলে পাচ্ছি আমরা এখান থেকে 60, তাহলে এখান থেকে পাচ্ছি 2 হচ্ছে এর এফিসিয়েন্সি আর এর হচ্ছে 1। এখন যদি তিনজনে একসাথে করে সেক্ষেত্রে টাইম কত লাগবে না, মোট কাজ হচ্ছে 60, মোট এফিসিয়েন্সি কত না 2 প্লাস 1 হচ্ছে 3, 60 বাই 3 মানে হচ্ছে কত না 20, 20 ডেজ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখ বলছে এক ব্যক্তি একটা দ্রব্য 4% ক্ষতিতে বিক্রি করে, যদি সে 1% লাভে বিক্রি করতো তবে তার 42.5 টাকা বেশি পেত। 18% লাভ পেতে গেলে তাকে এটা কত টাকায় বিক্রি করতে হবে? আমি ধরলাম তার সিপি হচ্ছে 100 টাকা, জিনিসটা দ্রব্যর কস্ট মূল্য কত না 100 টাকা। এখন দেখো প্রথমে সে 4% লসে বিক্রি করছে, মানে সেক্ষেত্রে এসপি কত হবে 96। যদি সে 1% লাভে বিক্রি করতো সেক্ষেত্রে কত হতো না 101 হতো। ঠিক আছে, এখন এদের মধ্যে যে গ্যাপ 4 আর এখান থেকে 1 মানে 5-এর গ্যাপ, এই 5-এর গ্যাপ সমান সমান কত না 42.5। তাহলে 1-এর গ্যাপ সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমি 5 আসছে 40, 5 5 25 মানে 8.5 বা 85/10। আমার লাগবে কি এখান থেকে না 100-র মানটা দরকার, তবে আমি কস্ট প্রাইস পাবো।
তাহলে এটা ইন্টু 100 করা মানে এখানে পেয়ে যাচ্ছি আমি 850 হচ্ছে আমার এখানে ক্রয় মূল্যটা। এখন বলছে যদি 18% লাভ পেতে গেলে তাকে কত টাকা বিক্রি করতে হবে না 850-এর ওপর 118 বাই হচ্ছে 100। এই শূন্য এই শূন্য কাটে, এখান থেকে 5 17 85, 5 দুগুণে 10, 2 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 59, 59 ইন্টু হচ্ছে 17, 9 17 হচ্ছে 153, হাতে রয়েছে এখান থেকে 15, 5 17 85 আর 15 মানে 90, 10 হচ্ছে 100, মানে 1003 টাকা। 1003 টাকা হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড সেলিং প্রাইস। নেক্সট চলো, এখান থেকে বলছি এই যে রাশিটা আছে এর মান কত থেকে কতর মধ্যে আছে, আগে আমাকে সমাধান করতে হবে। আর যেখানে পাচ্ছি আমি এটা 15, ঠিক আছে, 15, 5 ভাগ 15 মানে 5 বাই 15 ইন্টু 3 মানে এখান থেকে এটা হয়ে গেল 1 হয়ে গেল, ঠিক আছে। 1 হয়ে যাওয়া মানে 0.004 যেরকম আছে সেরকম থাকবে, 1 গুণ করা মানে একই থাকবে, প্লাস তার সাথে কী হবে না 0.8 এর যোগ, অর্থাৎ 0.804 আমাদের এখানে অ্যান্সার। আচ্ছা মান দেখো 0 থেকে 0.4 না, এটা তো নয়, দেখো 1.0 থেকে 1.9 1 তো হচ্ছেই না, 0.5 থেকে 0.9 দেখো এইটা কিন্তু হচ্ছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। 0.5 দেখো 8 আছে এখানে, 0.9 থেকে কম, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 1100 টাকার উপর বার্ষিক 11% হারে 2 বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে অন্তরটা কত? সাম সমান সমান ডিফারেন্স ইন্টু 100 বাই আর, তার হচ্ছে হোল স্কোয়ার। তো এখানে আমাদের 11,000 টাকা হচ্ছে মূলধন, ডিফারেন্সটা আমাদের এখান থেকে বার করতে হবে 100 বাই আর মানে হচ্ছে 100 বাই 11 ইন্টু হচ্ছে 100 বাই 11, ঠিক আছে। এই দুটো শূন্য এখান থেকে কাটে, এই একটা শূন্য এখান থেকে কাটে, তিনটে 11 এখান থেকে গুণ হয়ে যাচ্ছে, মানে 11-র কিউব আর তলায় হচ্ছে 10, 11-র কিউব করলে পাচ্ছি আমরা এখান থেকে 1331, এক ঘর আগে পয়েন্ট মানে 133.1, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কি যদি 750-কে দুটো অংশে ভাগ করা যায় যার মধ্যে অনুপাত কত না 8:7, সেক্ষেত্রে ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? তো আমি ধরলাম একটা পার্ট হচ্ছে 8, একটা হচ্ছে 7, যোগ করলে কত পাচ্ছি আমরা 15 পাচ্ছি। এই 15 সমান সমান কত না 750। তাহলে এক পার্টের মানটা কত এখান থেকে পাচ্ছি আমি 5 15 মানে 50। আমার লাগবে কি এখানে ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ 7-এর মানটা দরকার। 7-এর মান কত হবে এখান থেকে না 7 ইন্টু 50 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 350। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 15% এবং 35%-এর ক্রমিক ডিসকাউন্ট কোন একক ডিসকাউন্টের সাথে সমান আমাদের বার করতে হবে। তাহলে 15 যোগ 35 মাইনাস 15 ইন্টু 35 বাই হচ্ছে 100। তো এখান থেকে পাচ্ছি আমি এটা 50 পাচ্ছি, আর 35 আর 15 গুণ করলে পাচ্ছি এখান থেকে আমি 5 15 45, 5 হাতে রয়েছে 7, 3 15 45, হাতে হচ্ছে 52, মানে 5.25। 5.25 মানে এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি আমি এখানে 0.75, 5 একে 6, 44.75। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো ওখানে বলছে 11,500 টাকা 2 বছরের সহসুদে হচ্ছে কত না 12,880 টাকা, সেক্ষেত্রে সুদের হার কত হবে? তো এখান থেকে 11,500 টাকা বিয়োগ করে দেওয়া পাচ্ছি এখান থেকে আমি 380, আর এখান থেকে পাচ্ছি আমি 1, 1380 টাকা হচ্ছে আমার এখানে সুদের পরিমাণ। 1380 হচ্ছে আমার এখানে সুদের পরিমাণ কতর ওপর না 11,500-র ওপর, 2 বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে 100, দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে আর এর মানটা হচ্ছে এখান থেকে 1380 বাই 115 ইন্টু 2 করলে পাচ্ছি এখান থেকে আমরা 230, শূন্য শূন্য কাটে 138 বাই 23 মানে হচ্ছে এখান থেকে 6%, বার্ষিক 6% হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, স্থির জলে নৌকার বেগ বলছে এত, স্রোতের বেগ বলছে এত, নৌকাটার প্রতিকূলের বেগ কত? প্রতিকূলের বেগ মানে কি না এদের মধ্যে বিয়োগ করতে হয়, 44 থেকে 26 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 18 কিমি পার ঘন্টা, 18 কিমি পার ঘন্টা হচ্ছে আমার রাইট অ্যান্সার, এখানে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, চিনির দাম বলছে এখানে 40% বৃদ্ধি পায়, ব্যবহারের হার কত কমাতে হবে যাতে করে চিনির ওপর কোনো রকম অতিরিক্ত খরচ না হয়, ঠিক আছে। তো 40% মানে কী হয় না 40 বাই হচ্ছে 100, 20 দিয়ে কাটে পাচ্ছি আমরা 2, এখানে কাটে পাচ্ছি আমরা 5, অর্থাৎ দাম প্রথমে ছিল 5, পরে হয়েছে কত না এটা 7 হয়ে গেছে, মানে 5 টাকার উপর 2 টাকা বাড়ছে। এখন আমাকে ব্যবহারটা ঠিক উল্টো রেশিও করতে হবে। এটা হচ্ছে যদি আমার প্রাইস রেশিও হয় সেক্ষেত্রে আমার কনজামশন বা ব্যবহারের রেশিওটা কী হবে না 7:5 হবে, তবে এই দুটো যদি গুণ করি 35 হবে, এই দুটো গুণ করলে হবে 35, মানে একই থাকবে খরচটা। অর্থাৎ আগে ব্যবহার করতাম 7, এখন করছি ব্যবহার কত আমি 5, অর্থাৎ আমি 2 কমাচ্ছি, 2 কমাচ্ছি 7-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত কমছে না 200 বাই হচ্ছে 7, 7 দুগুণে 14 পাচ্ছি এখান থেকে আমি দেখো 7 28 হচ্ছে 196, দেখো 28 পয়েন্ট সামথিং, দেখো প্রায় অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, option B right answer. Next চলো, একটা বর্গতে ক্ষেত্রফল বলছে এত বর্গ সেমি, তার কর্ণ দৈর্ঘ্য কত? 529-এর রুট করলে আমি এখান থেকে পেয়ে যাবো কি না বাহুটা পেয়ে যাবো। এটা হচ্ছে আমাদের 23-এর স্কোয়ার ছিল, তাহলে আমরা রুট করলে কত বেরোবে না 23 বেরোবে। কর্ণ চেয়েছে, তাহলে 23 √2 হচ্ছে আমার এখানে অ্যান্সার, এ √2 হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য, তাহলে 23 √2 হচ্ছে আনসার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পি একা একটা কাজ 15 দিনে করতে পারে, কিউ একা একটা কাজ বলছে 12 দিনে করতে পারে, তারা কাজটা একসাথে শুরু করে কিন্তু 3 দিন পর পি কাজ ছেড়ে চলে যায়, বাকি কাজ কিউ কত সময় শেষ করবে? আচ্ছা, পি কাজটা করছে 15 দিনে, কিউ কাজটা করছে 12 দিনে, 15 আর 12 লসাগু করে পাচ্ছি আমরা এখান থেকে 60, ঠিক আছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 4 এফিসিয়েন্সি, এখান থেকে পাচ্ছি আমি 5 এফিসিয়েন্সি। এখন দেখো বলছে কাজটা তারা একসাথে শুরু করে 3 দিন পর পি চলে যায়, তাহলে 3 দিনে পি প্লাস কিউ কতটা করে আগে আমি দেখে নিই। দেখো একদিনে করে 4 প্লাস 5 9 ইউনিট করে, তাহলে 3 দিনে করবে 9 ইন্টু 3 মানে 27 ইউনিট। তাহলে কতটা কাজ পড়ে আছে এখান থেকে না 60 থেকে 27 বাদ দিলে পড়ে থাকছে এখান থেকে 33। এখন এই কাজটা কে করবে না কিউ করবে, কিউর কত সময় লাগবে না 33 বাই কিউর এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমরা না 5। এখন ওপরে 2 দিয়ে গুণ করো, দেখো 66 বাই 10, তলায় 2 দিয়ে গুণ করছি, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 6.6 দিন তার সময় লাগবে, অপশান ডি। নেক্সট চলো, টেবিলে 4 জন স্টুডেন্টের নম্বর দেখানো হয়েছে 100-র মধ্যে, রবিনা সব বিষয়ে মিলিয়ে কত শতাংশ নম্বর পেয়েছে?
আচ্ছা রবিনা মানে কোনটা? এইটা তলারটা। আচ্ছা 80 78 আগে আমি যোগ করি প্রত্যেকটা। আচ্ছা 80 আর 70-এ পাচ্ছি এখান থেকে আমরা 150, ঠিক আছে, 150 আর এখানে পাচ্ছি আমি 70, মানে এখানে পাচ্ছি আমি 220। আচ্ছা 220 এখান থেকে হয়ে গেল। আচ্ছা 78 আর 84-এ পাচ্ছি আমরা এখান থেকে 8 4 12 2 হাতে হলে 1, 7 8 15 1 হচ্ছে 16, 162। আর এখানে পাচ্ছি আমি 85, তার 5 2 7 পাচ্ছি এখান থেকে আমি, 8 6 14 2 16 6 হাতে হলে 1 2 1 3 1 4, 467 আউট অফ কত দেখো কতগুলো সাবজেক্ট এখানে 600-র মধ্যে, ঠিক আছে। তাহলে 100-র মধ্যে কত হবে না 4 6 7 বাই হচ্ছে 6, 6 7 হচ্ছে 42 যাচ্ছে এখান থেকে আমাদের, 4 7 6 7 42 যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। দেখো 77 পয়েন্ট সামথিং মানে প্রায় কিন্তু এটা 78-এর কাছাকাছি, 78 মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, আর কোনোটা তো কাছাকাছি নেই এখানে, 78% হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছি কি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুগুলোর মধ্যে দৈর্ঘ্য কত না 15 মিটার আর হচ্ছে 20 মিটার, আর এটা উচ্চতা কত বলছে এখান থেকে না 22 মিটার, সেক্ষেত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত হবে না হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে সমষ্টি, তাহলে 15 প্লাস 20 ইন্টু হচ্ছে 22, তাহলে হাফ ইন্টু 35 ইন্টু হচ্ছে 22, তা দুই দিকে আলো পাচ্ছি এখান থেকে আমরা 11, মানে 5 8 আর হচ্ছে 3, 385 হচ্ছে এখানে অ্যান্সার, 385 বর্গমিটার। নেক্সট চলো, একটা ম্যাচে বলছে চারজন ব্যাটসম্যান গড়ে 48 রান স্কোর করে, যদি তিনজন ব্যাটসম্যান যথাক্রমে এত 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 রান স্কোর করে তাহলে সেক্ষেত্রে চতুর্থ প্লেয়ার কত স্কোর করবে? দেখো 48 হচ্ছে আমার এখানে ওভারঅল গড়, তাহলে এখানে একজন ব্যাটসম্যান করেছে 58, তার মানে নিশ্চয়ই এখানে 10 বেশি, ঠিক আছে। সেকেন্ড ব্যাটসম্যান করেছে এখানে 28, মানে এখান থেকে তার ঘাটতি আছে কত না -20 ঘাটতি আছে। থার্ড ব্যাটসম্যান করেছে এখান থেকে 24, মানে এখানে ঘাটতি আছে কত না -24 ঘাটতি আছে। আলটিমেট ঘাটতিটা কত আছে এখান থেকে না এখানে পাচ্ছি আমি -44 আর +10, মানে এখানে পাচ্ছি আমি 34 কিন্তু ঘাটতি আছে, ঠিক আছে, 34 ঘাটতি আছে। তার মানে দেখো যে রান করবে, মানে যে চতুর্থ ব্যাটসম্যান এখানে রান করবে তাকে তো প্রথমে গড় 40 মানে কি সে তো 48 কমসে কম করেছে, এবার তাকে কিন্তু মেকআপ দিতে হবে এই 34-এ যে ঘাটতিটা আছে, অর্থাৎ এর সাথে আরও 34 যোগ করে দাও। 8 4 12 2 হলে 1, 4 3 7 1 8, 82 হচ্ছে তার স্কোর, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এটা আমরা 4 ইন্টু 48 করে সেখান থেকে আমরা 58 প্লাস 28 প্লাস 24 যোগ করে বিয়োগ করেও কিন্তু করতে পারতাম, এটা এখান থেকে এটা বিয়োগ করলে এটা হয়ে যাবে, একই হবে। নেক্সট চলো, এ is to B যদি 7:4 হয়, এ মাইনাস বি যদি 9 হয়, সেক্ষেত্রে এ প্লাস বির মানটা কত? ধরলাম এটা 7x, এটা হচ্ছে 4x, এখন বিয়োগে বসিয়ে দাও, 7x minus 4x সমান সমান 9, 3x সমান সমান 9, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3, অর্থাৎ এখান থেকে 7 ইন্টু 3 21, 4 ইন্টু 3 হচ্ছে 12, তাহলে এ প্লাস বি মান হচ্ছে 21 প্লাস 12 মান হচ্ছে 33, 33 হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছজন ভাইয়ের গড় বয়স কত এখানে 15 বছর, যদি তাদের বাবার বয়স ধরা হয় সেক্ষেত্রে গড় 7 বছর বৃদ্ধি পায়, বাবার বয়স কত? বাবার বয়স নিশ্চয়ই 15 থেকে বেশি, কারণ বাবার বয়স যখনই যোগ করছি প্রত্যেকের গড় 7 করে বেড়ে যাচ্ছে। কজন আছে না 6 ভাই আর এক বাবাকে ধরলে হয় 7 জন, 7 জনের বাড়ছে 7 করে, তাহলে বাবার বয়স কত হলো এখান থেকে 15 প্লাস 7 ইন্টু 7 মানে 49 পাচ্ছি এখান থেকে, 49 15 হচ্ছে কত পাচ্ছি দেখো 64, 64 হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে এখানে 7 সেমি 110 সেন্টিমিটার এবং 121 সেমি দৈর্ঘ্যের তিনটে ধাতব রডকে সমান দৈর্ঘ্যে কাটা হলো, প্রতিটা অংশ সম্ভাব্য দীর্ঘতম হতে হবে, ন্যূনতম এমন কতগুলো টুকরো কাটা যাবে আমাদের এখান থেকে বার করতে হবে। তার মানে কি করবো আমরা প্রথমে দেখো 77, 110 আর 121-এর আগে আমি এইচসিএফটা করে নিই। দেখো তাহলে আমাদের কত হচ্ছে এখানে না 11, ঠিক আছে, তাহলে এমন কিন্তু 11 সেন্টিমিটার দৈর্ঘ্যের রড আমি কাটতে পারবো। এখন কটা কটা করে হবে দেখো, 77কে যদি আমি 11 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে কত 7টা পাচ্ছি, 110কে এখান থেকে 11 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমি এখানে পাচ্ছি 10টা, আর 121কে যদি আমি 11 দিয়ে ভাগ করি পাচ্ছি এখান থেকে কটা না 11টা, অর্থাৎ 121 সেমি থেকে 11টা, 110 সেমি থেকে 10টা আর 7 সেমি থেকে 7টা টুকরো কাটা যাবে। তাহলে মোট টুকরো কতগুলো হলো যোগ করে দাও, 10 আর সাথে 17 আর 11 কত হয় না 28, তাহলে 28টা এমন টুকরো কিন্তু করা যাবে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি 21টি আম 1 টাকায় কেনে, 1 টাকায় সে কতগুলো আম বিক্রি করেছিল যার পরে তার 30% ক্ষতি হয়, ঠিক আছে। আচ্ছা 21টা আমের কেনা দাম কত না 1 টাকা, অর্থাৎ এক একটা আমের ক্ষেত্রে তার সিপি কত হচ্ছে এখান থেকে না 1/21, ঠিক আছে। এখন বলছে দেখো এটা থেকে তার বিক্রি করে গিয়ে 30% ক্ষতি হয়েছে, অর্থাৎ তার এসপিটা কত হবে না 1/21 ইন্টু হচ্ছে 70 বাই হচ্ছে 100, অর্থাৎ এখান থেকে শূন্য শূন্য কাটি, তাহলে এখানে পাচ্ছি আমি 1/30, অর্থাৎ এক একটা আমের বিক্রয় মূল্য হচ্ছে কত না 1/30, অর্থাৎ 30টা আমের বিক্রয় মূল্য হচ্ছে এখানে 1 টাকা, অর্থাৎ সে 1 টাকায় 30টা আম বিক্রি করেছিল। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে, মান নির্ণয় করতে বলছে এখান থেকে দেখো 3 এর 44 মানে এখানে পাচ্ছি আমরা 132 তো পেয়েই গেলাম, প্লাস এখান থেকে পাচ্ছি আমি 28 পাচ্ছি, তাহলে এইটুকুর মধ্যে মাইনাস আছে এটার আগে, এখান থেকে পাচ্ছি আমি মাইনাস 104, ঠিক আছে। আর এই দুটোকে যোগ করলে পাচ্ছি এখান থেকে আমি 429, 429 মাইনাস 104 মানে এখান থেকে পাচ্ছি আমি 325, 325, 300, আচ্ছা 328 এটা সরি, তাহলে এখান থেকে আমি 324 পাবো, তাই তো? হ্যাঁ 324 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, 7 1 8 হয় এখানে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে হাসি করে পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।